জীবনের যুদ্ধে আমরা বারবার কেন হেরে যাই? কেন সব চেষ্টা করার পরেও ভাগ্য যেন আমাদের পাশে থাকে না? এর উত্তর লুকিয়ে আছে প্রথম যোগী আদিদেব মহাদেবের দর্শনে, যা আজ থেকে হাজার হাজার বছর আগেই তিনি আমাদের শিখিয়ে গেছেন। এই ভিডিওতে যে তিনটি শিক্ষা আপনি শুনতে চলেছেন, সেগুলো কোনো একটি মাত্র বই বা একটি মাত্র শ্লোক থেকে নেওয়া নয়। এই শিক্ষাগুলোকে বেছে নেওয়া হয়েছে Shiv Puran, Ling Puran, যোগশাস্ত্র এবং স্বয়ং মহাদেবের জীবন চর্চা ও আচরণ থেকে। হাজার হাজার বছরের দর্শন, গল্প, প্রতীক আর সাধনার ভেতর থেকে ছেঁকে নেওয়া তিনটি সবচেয়ে কার্যকর শিক্ষা আজ আমরা এই ভিডিওতে বলবো, যেগুলো আজও মানুষের জীবন বদলে দিতে পারে। এই তিনটিকেই আমরা বলছি শিবতত্ত্বের তিনটি শ্রেষ্ঠ শিক্ষা। প্রথম শিক্ষা, বৈরাগ্য ও সরলতা, জীবনের প্রতি আকাঙ্ক্ষা কমানো। এই শিক্ষাটি আমরা পেয়েছি Shiv Puran ও লিঙ্গ পুরাণে বর্ণিত মহাদেবের শ্মশানবাসী জীবন থেকে, তার ভস্মলিপ্ত শরীর থেকে আর তার সম্পত্তিহীন নির্লোভ আচরণ থেকে। কিন্তু প্রশ্ন হল, সবচেয়ে শক্তিশালী দেবতা হয়েও Mahadev কেন কিছুই নিজের করে রাখলেন না? কারণ তিনি জানতেন আসক্তিই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। গঙ্গার মতো তীব্র শক্তিকে নিজের জটায় বেঁধে রেখেও তিনি শান্ত থাকেন, স্থির থাকেন, কারণ তার মনে কোনো অতিরিক্ত আকাঙ্ক্ষা নেই। এই দর্শন থেকেই এই শিক্ষা এসেছে, যত বেশি চাই তত বেশি হারানোর ভয় জন্মায়, আর যেখানে ভয় থাকে সেখানে সঠিক কর্ম হয় না। যেদিন আপনি আকাঙ্ক্ষা কমাবেন, সেদিন ব্যর্থতার ভয়ও কমবে, আর ভয় কমলেই আপনি নির্ভয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সেই সিদ্ধান্তই ধীরে ধীরে আপনার ভাগ্য গড়ে তোলে। দ্বিতীয় শিক্ষা, তাণ্ডবকে ভয় নয়, গ্রহণ, পরিবর্তনের চক্রকে স্বীকার করা। এই শিক্ষাটি এসেছে নটরাজ শিবের তাণ্ডব দর্শন থেকে, যা শুধু ধ্বংসের নৃত্য নয়, বরং সৃষ্টি, স্থিতি, সংহারের সম্পূর্ণ চক্র। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে সৃষ্টি আছে সেখানে সংহার থাকবেই। মহাদেবের তাণ্ডব মানে পুরনো কর্মফলের অবসান, নতুন কর্মফলের সূচনা। এই ভাবনা থেকেই এই শিক্ষা। জীবনে সুখ যেমন স্থায়ী নয়, দুঃখও তেমনই স্থায়ী নয়। যখন জীবনে খারাপ সময় আসে, তখন তাকে শাস্তি ভাববেন না। ভাবুন, Mahadev আপনার জীবনে তাণ্ডব করছেন, যাতে ভুল জিনিসগুলো সরে যায় আর নতুন ভালো জিনিস আসার জায়গা হয়। যে মানুষ পরিবর্তন মেনে নিতে পারে, সে নিজের ভাগ্যকে নিজের হাতেই রাখে। তৃতীয় শিক্ষা, তৃতীয় নয়নের শক্তি, লক্ষ্যের প্রতি অবিচল মনোযোগ। এই শিক্ষাটি আমরা পেয়েছি কামদহন কাহিনী থেকে, যোগশাস্ত্রের আজ্ঞাচক্রের ধারণা থেকে এবং পতঞ্জলি যোগসূত্রের ফোকাস দর্শন থেকে। যখন কামদেব মহাদেবের ধ্যান ভাঙাতে এসেছিলেন, তখন শিব তাকে তৃতীয় নয়নের আগুনে ভস্ম করেছিলেন। এর আসল অর্থ, তৃতীয় নয়ন কোনো জাদু নয়, এটি হলো সম্পূর্ণ সচেতন মনোযোগ। কামনা ও লোভ মানুষকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। যেদিন আপনি জীবনের একটি মূল লক্ষ্য ঠিক করবেন এবং আপনার মন সেই লক্ষ্যে স্থির করবেন, সেদিন ছোট ছোট কামনা, ভ্রান্ত আকাঙ্ক্ষা আপনা আপনিই শক্তি হারাবে। এই মনোযোগই সবচেয়ে দ্রুত ভাগ্য পরিবর্তন করে। শাস্ত্র, পুরাণ আর দর্শনের ভেতর থেকে বেছে নেওয়া হয়েছে মহাদেবের এই ৩টি শ্রেষ্ঠ শিক্ষা। বৈরাগ্য ও সরলতা, পরিবর্তন ও গ্রহণ, অবিচল মনোযোগ। এগুলো কোনো অলৌকিক কথা নয়, এগুলো জীবন চালানোর পদ্ধতি। আপনার জীবনে কোন শিক্ষাটি সবচেয়ে দরকার বলে মনে হয়? কমেন্টে লিখুন আর এই জ্ঞান শেয়ার করুন যার জীবনে আজ একটু আলো দরকার। Har Har Mahadev.